ফের নিজের তৈরি পোশাক পরে কান ফিল্ম ফেস্টিভ্যালে অংশগ্রহণ করে সেই গ্রামের ছোট্ট মেয়ে Nancy tyagi আবারও সকলের নজর কেড়ে নিয়েছে। এবার কি করে তৈরি করেছে তার নতুন গাউন, কি কারণেই বা আলোচনায় রয়েছে তার নতুন গাউনটি, চলুন দেখে নেওয়া যাক। গত বছর 1000 মিটার কাপড় দিয়ে তৈরি করেছিলেন একটি গাউন। সেই গাউনের সাজ এখনও ভোলেনি কেউ। এবার আবার নতুন চমক দিয়ে এসেছেন নতুন লুকে। এই বছর কানের লাল গালিচায় হাঁটার জন্য এক অপূর্ব গাউন তৈরি করেছিলেন Nancy tyagi. এই মিন্ট সিলভার রঙের গাউনের জন্য সিলামপুর থেকে ফ্যাব্রিক সংগ্রহ করেছেন সোশ্যাল মিডিয়ার এই ইনফ্লুয়েন্সার। স্টেটমেন্ট গাউনের ফ্লোরাল ডিটেইলিং সকলের নজর কেড়েছে। তার গাউন জুড়ে ফুটে উঠেছে রূপালী রঙের সুন্দর গোলাপ ফুলের কাজ। আর এই ফুলের সমস্ত বড় বড় পাপড়ি নিজে হাতেই সেলাই করেছেন Nancy tyagi. গাউনের প্লাজিং নেকলাইন এবং করসেট স্টাইল বোল্ড লুকে ক্রিয়েট করেছে নতুন এক উদ্ভাবনা। এই গাউন জুড়ে রয়েছে নেট ও সিকুয়েন্সের কাজ। তার এইবারের পোশাকের বিশেষ আকর্ষণ হলো ফুটে থাকা গোলাপ ফুল। তিনি নিজেই বানিয়েছে ফ্লোরাল স্থাপত্য ও রূপকথার গল্প থেকে অনুপ্রাণিত হয়েই এই আউটফিটটি। এই গাউন জুড়ে রয়েছে ঝলমলে গোলাপ ফুল ফোটা। কোমরের পেছন থেকে একটা স্ট্রাকচারাল পিসও শুরু হয়ে গিয়েছে, যা ন্যান্সির মাথার পেছন পর্যন্ত ছাতার মতো বেছানো রয়েছে। যে স্ট্রাকচারটি জুড়েও রয়েছে গোলাপ ফুলের কাজ। পুরো গাউনটি বডি হাগিং। তবে গাউনের শেষে হেমলাইন জুড়েও আবারও লাগানো হয়েছে মাল্টি লেয়ার্ড টুলে স্কার্ট। তার ওপরেও গোল করে সাজানো রয়েছে গোলাপ ফুল এবং তার পাপড়িগুলো। এদিকে ন্যান্সির গাউনের কোমরের অল্প নিচ থেকে সলিড ফ্যাব্রিক থাকলেও তার নিচে কেবল নেট রয়েছে, যার ওপর দিয়ে তার পা স্পষ্ট বোঝা যাচ্ছে। এই নেটের ওপরেও রয়েছে নানা পাথর সিকোয়েন্সের কাজ। এই গাউনটির কাজ যে খুবই সূক্ষ্ম তা বলাই বাহুল্য। কানের জন্য বিশেষভাবেই তৈরি করা হয়েছে এই পোশাকটি। অন্যদিকে সেকেন্ড ডেতেও আরও আকর্ষণীয় পোশাক পরে হাজির হয়েছিলেন ন্যান্সি। কানের দ্বিতীয় দিন স্কিন কালারের একটি শর্ট এই ধরনের স্কার্ট ড্রেস পরে হাজির হয়েছিলেন জনপ্রিয় এই ইনফ্লুয়েন্সার। তার নিজের হাতেই তৈরি এই পোশাকটিও। এই পোশাকে আলাদাভাবে নজর কেড়েছিলেন এই জনপ্রিয় ইনফ্লুয়েন্সার। এখানে পুঁতি দিয়ে কাজ করা হয়েছে তার এই শর্ট স্কার্টটি। সঙ্গে তার পেছনে এক রঙের ফ্যাব্রিক ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং সেখান থেকে হাতারও বিশেষ কাজ করা হয়েছে। তার হাই হিলও ভীষণ চর্চায় এসেছেন এবার। তার হাতের এই ডিজাইনের সুন্দর ব্যাগটিও দারুণ আলোচনায় এসেছে। নিউজ পোর্টালগুলো ইংলিশে নয় বরং হিন্দিতেই কথা বলে আবারও আলোচনায় এসেছেন জনপ্রিয় ইনফ্লুয়েন্সার Nancy tyagi. এমন গাউন এবং শর্ট ওয়েস্টার্ন পোশাক পরে মাতিয়ে দিয়েছে কান ফিল্ম ফেস্টিভ্যাল। ভারতের প্রত্যন্ত গাঁও থেকে উঠে আসা এক জনপ্রিয় ইনফ্লুয়েন্সার Nancy tyagi. Nancy ত্যাগীর কোন লুকটি আপনাদের বেশি পছন্দ হয়েছে কান ফিল্ম ফেস্টিভ্যাল 2025-এ কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.